খাজা বাবার সাথে কি আমাদের কোনো রক্তের সম্পর্ক আছে? জোরে বলেন, ব্যবসার কোনো সম্পর্ক আছে? না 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 না। যার বাড়ি শেরপুরের পাকুরিয়া, জমিদারের একজন ছেলে জমিদারি ছেড়ে দিয়ে আটরশি অজপাড়া গায়ে আসলেন। বাংলা 1354 সনে 8 টাকা দিয়ে একটা কুড়ের ঘর কিনে হুজুর কেবলা যান, ওখানে কান্না শুরু করলেন মুরিদের ভাই। হুজুর বলেন, বাবা, আমার মুরিদেরা আমাকে এত ভালোবাসে, এত মহব্বত করে, আমার কাছে নালিশ করে যায়, বাবা আমি তো আল্লাহর অলির দপ্তর লাভ করতে পারি নাই, আমি সারা রাত কান্দি, রাত্রে ঘুমাইতে গেলে আমার ঘুম আসে না, আমার কোন মুরিদ জানি না খেয়ে আছে, কোন মুরিদ জানি হাসপাতালে আসে, কোন মুরিদ জানি কঠিন বিপদে আছে। আমি আল্লাহরে বলি, আল্লাহ আমার পীর খাজা এনায়েতপুরীর উসিলায় তুমি আমার মুরিদের বিপদগুলি দূর করে দাও। হুজুর কেবলা যেন এইভাবে কান্দে আর দোয়া করে। সুবহানাল্লাহ কোন। একেবারে অসুস্থ যখন হয়ে গেল, একেবারে অসুস্থ, ডাক্তার হুজুরকে বললেন, হুজুর আপনার শরীরে তো আমরা কোনো রোগ দেখি না, তবে একটা রোগ দেখি হুজুর। কি দেখেন বাবা? হুজুর আপনি না খেয়ে থাকতে থাকতে আপনি একেবারে দুর্বল হয়ে গেছেন, আপনি দয়া করে প্রতিদিন সকালে এবং রাত্রে দুধ আর ডিম খাবেন, পুষ্টিকর খাবার খাবেন, আপনার শরীরে শক্তি আসবে। হুজুর বললেন, বাবা আমাকে দুধ আর ডিম খাওয়ার জন্য বলো, পুষ্টিকর খাবার খাওয়ার জন্য বলো, আমার এমনও মুরিদ আছে গো যারা মাসে একটা ডিম খাইতে পারে না বাবা, যারা মাসে এক গ্লাস দুধ খাইতে পারে না, আমি তাদেরকে ছাড়া কেমনে খাবার খাই? কেন হুজুর খাবার বন্ধ করে ফেললেন? গভীর মনোযোগ। হুজুর বলেন, বাবা যেদিন আমি মা হারাইছি ছোটবেলা, আমার দাদিমা আমাকে লালন পালন করেছেন, আমি নিজের এতিম মনে করি নাই। আমি যখন আমার দাদির হারাইছি, আমার বাবা আমার লালন পালন করেছেন, আমি এতিম মনে করি নাই। আমি যখন আমার বাবারে হারাইছি, তোমার দাদা হুজুর খাজা এনায়েতপুরী আমার লালন পালন করেছেন, আমি নিজেকে এতিম মনে করি নাই। যেদিন আমি তোমার দাদা হুজুরকে হারাইছি, আমি জন্মের এতিম হয়ে গেছি বাবা। আমার ধরবার ডাল ছিল না, উড়বার পাখা ছিল না। যখন আমি শুনলাম তোমার দাদা হুজুর খাজা এনায়েতপুরী ইন্তেকাল করেছেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, হুজুর বলেন, বাবা 40টা দিন পর্যন্ত আমি এক ফোঁটা পানি মুখে দিলাম না, আমার পীর আমার চির এতিম করেছে। 40টা অনুষ্ঠান করার জন্য আমি নৌকা নিয়ে রওনা হইলাম এনায়েতপুর দরবারে। বাবা না খেয়ে থাকতে থাকতে 40 দিন আমার শরীরটা এত দুর্বল হয়ে গেল, আমি এত দুর্বল হইলাম আমি দাঁড়াইতে পারি না। পদ্মার মাঝখানে নৌকার ভিতরে বাবা আমি অজ্ঞানের মতো পড়ে আছি। আমি দেখি তোমার দাদা হুজুর ওই পদ্মার ভিতরে নৌকা হাজির হয়ে গেছে।
আমার ডাক দিয়ে বলে, ইয়া ফরিদপুরি রে বাবা, তোরে আমি না খেয়ে থাকার জন্য দুনিয়ায় রাইখা আসি নাই বাবা, তোর অনেক কাজ আছে, আজকে থেকে হুকুম দিলাম তুই খানা খাবি। হুজুর বললেন, বাবা তোমার দাদা হুজুর আমার হুকুম দিল, আমি খানা শুরু করলাম, কিন্তু বাবা 40 দিন না খেয়ে থাকতে থাকতে আমার খাদ্য নাড়ি ছোট হয়ে গেছে, পাকস্থলী চিপে গেছে, আমি মুখে খাবার দিলেই আমার পায়খানার বমি হয়ে বাইরে হয়ে যাইত। আমি নিজে শুনেছি হুজুর বলেছেন, বাবা আমার নিজ কানে শুনেছি কেবলাজানের মুখে হুজুর বলছেন, বাবা দিনে মনে হইতো আজকে আমার শেষ দিন, রাত্রে মনে হইতো আজকে আমার শেষ রাত্র, আমি আর বাঁচবো না, আমি না খেয়ে থাকতে থাকতে এত দুর্বল হয়ে গেছিলাম। এইভাবে তিনি তিনার পীরকে ভালোবেসেছেন, এইভাবে তিনি তিনার মুরিদানদের জন্য আল্লাহর দরবারে কষ্ট করেছেন। আর আমার নবী বলে, তাহাব্বু বিরুহিল্লাহ, আল্লাহর জন্য মানুষকে যারা ভালোবাসবে সেই আল্লাহর অলিগণ কাল কিয়ামতের মাঠে সব মানুষ চিন্তায় থাকবে, আর তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না, তারা নূরের চেহারায় বসে থাকবে। আমার পীর খাজা বাবা ফরিদপুরি কাল কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে হাসরের মাঠে জান্নাতি চেয়ারে নূরের চেহারা নিয়ে বসে থাকবে। আল্লাহ তাআলা আমার পীরকে নূরের সিংহাসনে বসায় রাখবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সূরা ইউনূসের 62 নম্বর আয়াত, এই আয়াত আল্লাহ বলেন, আলা সাবধান, ইন্না নিশ্চয়ই আউলিয়া আল্লাহ, আল্লাহর বন্ধু যারা, লা খাউফুন তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন তাদের চিন্তার কোনো কারণ নাই, আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন যারা ঈমান এনেছে আমি আল্লাহকে ভয় করেছে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য সুসংবাদ। এই সুসংবাদ কি? এই আয়াতের তাফসিরে নবীজির আপন চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, ওলিদের জন্য দুনিয়াতে স্বপ্নের মাধ্যমে সুসংবাদ, আর পরকালে আল্লাহর ওলিদের জন্য জান্নাতের সুসংবাদ।
তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্বনবী বাবা ফরিদপুরি, জাকের পার্টি, নারায়ে তাকবীর।
এ মুসলমান, এই সূরা ইউনূসের 62 নম্বর আয়াতের তাফসিরে রেকর্ড করে রাখেন, মোবাইলগুলি মিলাইয়া হুজুরদের নিয়ে শোনাইবেন। এই সূরা ইউনূসের 62 নম্বর আয়াতের তাফসিরে, তাফসিরে মাজারি শরীফের ভিতরে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি এই হাদিসখানা উল্লেখ করেছেন। তাফসিরে ইবনে কাসিরের ভিতরে আল্লামা ইবনে কাসির এই হাদিসখানা উল্লেখ করেছেন। তাফসিরে মারেফুল কোরআনের ভিতরে আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি এই হাদিসখানা উল্লেখ করেছেন। জগৎ বিখ্যাত হাদিসের কিতাব সুনানে আবু দাউদ শরীফ হাদিস নম্বর 3527, 3527 নম্বর হাদিস। হাজা হাদিসুন সহিহ, নাসিরউদ্দিন আলবানী বলে হাদিসটা হলো সহিহ হাদিস, জাল হাদিস না, দুর্বল হাদিস না, জয়ীফ হাদিস না, অত্যন্ত সহিহ হাদিস। আল্লাহ নবী বলেন, কাল কিয়ামতের মাঠে কিছু লোক থাকবে যারা নবীও না, যারা শহীদও না। মারহাবা কোন।
কথা বুঝতেছেন আমার? যারা নবীও না শহীদও না, কিন্তু তাদেরকে দেখে নবীরা এবং শহীদেরা ঈর্ষার নজরে তাকায় বলবে, আল্লাহ এরা কারা, এরা কারা, এরা কারা, কেন কেন এদের কথা জিজ্ঞাসা করো কেন? তাদের চেহারায় নূর, তারা নূরের চেয়ারে বসে আছে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ তুখবিরুনা মানহুম, তারা কারা? আল্লাহর নবী বলে, তাহাব্বু বিরুহিল্লাহ, তারা আল্লাহর জন্য মানুষের ভালোবাসতো, তারা আল্লাহর জন্য মানুষকে মহব্বত করত। তাদের সঙ্গে কারোর সঙ্গে আত্মীয়তার সম্পর্ক নাই, টাকা পয়সার সম্পর্ক নাই, ব্যবসা বাণিজ্যের সম্পর্ক নাই। মানুষকে আল্লাহর জন্য তারা ভালোবাসতো, আল্লাহর জন্য তারা মহব্বত করত। লা ইয়াখাফু ইজা খাফান নাস, সব মানুষগুলি যখন ভয়ের ভিতরে থাকবে তাদের কোনো ভয় থাকবে না। ওয়ালা ইয়াহজানু ইজা হাজিনান নাস, সব মানুষ যখন চিন্তায় থাকবে তাদের কোনো চিন্তা থাকবে না। এ মুসলমান শুনে নেন, নাস মানে মানুষ। আমার সঙ্গে জবান খুলে বলেন নাস, বলেন নাস, আবার বলেন নাস। নাস মানে মানুষ, নাস মানে কি? মানুষ। বাবা আদম থেকে শুরু করে এই পর্যন্ত, এখান থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ায় এসেছে আসবে, সকলরে বলা হয় নাস। আর আমার নবীজি বলে লা ইয়াখাফু ইজা খাফান নাস, সব মানুষগুলি ভয়ে থাকবে, সব মানুষগুলি চিন্তায় থাকবে, তাদের কোনো চিন্তা থাকবে না। এই ওয়াজ করে এবার নবীজি বলে তারা হলো আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তারাই হলো আল্লাহর ওলি সকল। এ জাকের ভাইরা যদি বুঝে থাকেন একটু উত্তর দেন। আল্লাহর নবী বলে তাহাব্বু বিরুহিল্লাহ, যারা হাসরের মাঠে নূরের চেহারা নিয়ে উঠবে, নূরের চেহারায় বসে থাকবে, তাদের সঙ্গে মানুষের আত্মীয়তার কোনো সম্পর্ক নাই, রক্তের কোনো সম্পর্ক নাই, ব্যবসার কোনো সম্পর্ক নাই, আল্লাহর জন্য তারা মানুষের ভালোবাসে। জাকের ভাইরা যদি বুঝে থাকেন জবান খুলে।